খেলা হাইতাম আইছি হয়তো মাইজুম নয়তো আউট হইম, সোজা হতা ক্রিকেট খেলা এটা তিয়ে তিয়ে খেলতাম ন, মাইজুম আউট হইম।
সেলিব্রিটি ক্রিকেট লীগ নিয়ে হইচই তো কম হলো না, তবে এবারে চট্টগ্রাম মাতাতে প্রথমবারের মতো আয়োজন হয়ে গেল কন্টেন্ট ক্রিয়েটর ক্রিকেট লীগ দুই হাজার তেইশ। বেলুন উড়িয়ে এবং কেক কেটে উদ্বোধন করা হয় চট্টগ্রামের কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে আয়োজন করা ক্রিকেট লীগ, যেখানে অংশ নিচ্ছেন চট্টগ্রামের সকল কন্টেন্ট ক্রিয়েটর।
এখানে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের লিগ হচ্ছে। আমি যদিও কন্টেন্ট ক্রিয়েটর না, বাট ওদের সাথে ইনভলভ আছি, সেজন্য এখানে এসেছি। খুব ভালো লাগছে। সবাইকে তো আপনি জানেন যে সবাই অনেক সুনামধন্য ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর। ভালো লাগছে এখানে এসে।
চট্টগ্রামকে রিপ্রেজেন্ট করতে এই কন্টেন্ট ক্রিয়েটর লিগে চট্টগ্রামের কন্টেন্ট ক্রিয়েটররা লড়ছেন একে অপরের বিপক্ষে। ব্যাট বল হাতে মাঠে নেমেছেন এই কন্টেন্ট ক্রিয়েটররা। এর আগে প্রস্তুতি নিতেও খেলার মাঠে বেশ সরব ছিলেন সোশ্যাল মিডিয়ার এই তারকারা।
মানে এটা খেলা হাইতাম আইছি বা চিটাইঙ্গা ভাষা কই আই শুদ্ধ ভাষা হই না পারি। খেলা হাইতাম আইছি হয়তো মাইজুম নয়তো আউট হইম, সোজা হতা ক্রিকেট খেলা এটা তিয়ে তিয়ে খেলতাম ন, মাইজুম আউট হইম।
সেলিব্রিটি ক্রিকেট লীগ, সবাই মিলে দেখা হবে চিটাগংয়ের সব কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে, ভালোই লাগবে তাই আসলাম।
দুদিনের এই টুর্নামেন্ট শুরু হয়েছে বিশ নভেম্বর এবং ফাইনাল খেলার মধ্য দিয়ে শেষ হবে একুশে নভেম্বর। মোট ছয়টি দলে ভাগ হয়ে মাঠে নামছেন তারা। প্রতি দলে থাকছেন নারী পুরুষ সদস্য। প্রত্যেক দলের অধিনায়কত্ব করছেন একজন করে পুরুষ কন্টেন্ট ক্রিয়েটর। ছয় দলের ছয়জন অধিনায়কত্ব করছেন।
তোমরা কিছু একটা নতুনরা করতেছো, আমরা তোমাদের সাপোর্ট হিসেবে আছি। So I am really grateful to them যারা হচ্ছে আমাদেরকে এরকম একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দিয়েছে করার জন্য। And আমি আমার বেস্ট ট্রাই করেছি, আমার টিম নিয়ে, আমাদের সাথে যারা আছে সবাইকে নিয়ে বেস্ট ট্রাই করেছি যে এটা একটা সাকসেসফুল ইভেন্ট করার জন্য। সো সবাইকে দেখে ভালো লাগছে, এটাই। আমি জানি না আমি কতটুকু সাকসেসফুল করতে পেরেছি।
আয়োজকরা জানান, এই প্রথমবার এমন নতুন কিছু আয়োজন করতে পেরে খুশি তারাও। যেখানে চট্টগ্রামের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের এক করে এমন একটা আয়োজন করা অনেক কষ্টসাধ্য, তার মধ্যে এটি তারা করতে পেরেছেন। এছাড়াও পরবর্তীতে আরও বেশ কিছু পরিকল্পনা নিয়ে আগাচ্ছে চট্টগ্রামের কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর, যাতে পরবর্তীতে আরও ভালো কিছু উপহার দিতে পারে চট্টগ্রামবাসীকে।
সুন্দর খেলা খেলা উপহার দিয়েছে ক্রিকেট খেলা। এই ক্রিকেট খেলার মধ্যে ব্লগার যারা আছে, বিভিন্ন ওনার ফ্রেন্ড যারা আছে, এদেরকে নিয়ে আজকে সুন্দর একটা অনুষ্ঠান দেখতে পেরেছি। এই অনুষ্ঠানের ভবিষ্যৎ কামনা করি, দীর্ঘ কামনা করি এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমি ফরচুনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি ফরচুনকে। ফরচুন যদি আজকে সুযোগটা করে না দিত তাহলে এরকম অনুষ্ঠান কথা যাদের এই ইভেন্টকে যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
কন্টেন্ট ক্রিয়েটর ক্রিকেট লিগের আমরা একজন স্পন্সর এবং আয়োজকও। আমাদের সাথে আরও অনেক স্পন্সর আছে, আমাদের যেমন মিল্টন ভাই আছেন, উনিও এগিয়ে এসেছেন। তো মানে এই আয়োজনটা করতে পেরে আমরা গর্বিত বোধ করছি এবং এই লিগের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।
চট্টগ্রাম যেহেতু এবারই প্রথম, তাই প্রথমবারের মতো হতে যাওয়া এই কন্টেন্ট ক্রিয়েটর বেশ সাড়া ফেলবে বলে আশা করছেন কন্টেন্ট ক্রিয়েটর রিয়াদ মোর্শেদ।
এটা আসলেই খুবই আনন্দদায়ক এবং খুবই প্রশংসা প্রশংসনীয় বিষয়টা। কারণ হচ্ছে যে এই যে কন্টেন্ট ক্রিয়েটর, এখন তো সব কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট, ফেসবুক সব সব জায়গায় রাজত্ব কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটর বিচ্ছেদ হচ্ছে, কন্টেন্ট ক্রিয়েটররা ব্যবসা করতেছে, কন্টেন্ট ক্রিয়েটররা দেশে দেশে দেশ বিদেশে ঘুরতেছে, কন্টেন্ট ক্রিয়েটররা খেলাধুলা করতেছে। তাও কি আমাদের চট্টগ্রাম কমিউনিটির যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছে, ছোট বড় সবাই মিলে এটা একটা অন্যরকম আনন্দ।
টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলার মাঠ ছিল তারায় তারায় পরিপূর্ণ। আজ রাতে হবে ফাইনাল ম্যাচ, দেখা যাক কোন দলের ভাগ্যে জোটে বিজয়ীর শিরোপা। রাহাত হোসেনের তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong Live.